বাতাস কর, বাতাস কর। এ কি ওস্তাদ, এ আবার কি ওস্তাদ, গাছ নিয়ে ঢুকে পড়ছে ভিডিওর মধ্যে ওস্তাদ।
সখী। এবার কিটা গাছ নিয়ে এসে কন্টেন্টের মধ্যে ঢুকে পড়ছেন ভাই, এটি কাম করলেন আবার কি কয়?
আরে যে গাছ দেবো, গাছ দেখছি লোকে বাঁশ দেয়, আমি গাছ দেবো।
গাছ
আরে গাছ তো ভালো
ও
দিবেন মানে?
জিনিস।
মানে বুঝা গাছকে ওস্তাদে পুরস্কার দিবেন নাকি উপহার দিবেন?
ও আগে না বাবু নাকি আমার
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ না,
দাঁড়া।
বাবা, গাছে তো সেই ওজন উস্তাদ।
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা,
উস্তাদ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই গাছটা ঘুরন্ত একটা জিনিস দেখতে জানি।
আস্তে আস্তে আস্তে
প্রিয় দর্শক, আসলে লতিফ উস্তাদের জন্য চলে এসেছি আমাদের মালয়েশিয়ার লিচু গাছ। আমি পাবনা থেকে গাড়িতে তুলে দিছিলাম, আমি বাইক নিয়ে চলে এসেছি। এসে আসলে গাড়ি নামাই দিল গাছটা। আমরা এখন লতিফ উস্তাদের ফোন দিয়েছিলাম, লতিফ উস্তাদ কোথায় আছে আমাকে বললো বাগানে আছে। আচ্ছা, এখানে যে খান সাহেবের বাগান আছে না, কোন জায়গা? ওইদিকে, এই রাস্তা ওই পার। হ্যাঁ ঠিক আছে। ও ভ্যানেলা কাকা, খান সাহেবের বাগানে যান, এই পাশ, এই পাশে যে খান সাহেবের বাগান আছে না, আসেন আসেন। প্রিয় দর্শক, আসলে এই যে চলে যাচ্ছে মালয়েশিয়া থেকে আসা লতিফ উস্তাদের জন্য লিচু গাছ। আসলে আমাদের এক ভালোবাসার দর্শক আছে, আমাদের পার্শ্ববর্তী থানার পাবনা জেলারই সন্তান। সেই ভাই আসলে মালয়েশিয়া থাকেন, সবাই তার জন্য দোয়া করবেন। উনি আমাদের ভিডিও সব সময় দেখে। তো আমাকে দুইটা গাছ পাঠিয়েছিল, আমি বাসাতে লাগাইছি, আলহামদুলিল্লাহ ভালো। বামে চলে যান কাকা। আর লতিফ উস্তাদের জন্য আবার দুইটা গাছ পাঠিয়েছে। তো লতিফ উস্তাদের সাথে যোগাযোগ করেছিলাম, সে নাকি এই বাগানে শুটিং করতেছে, আমরা তার কাছে যাব, আমাদের সঙ্গে থাকবেন। আসলে ভালোবাসার মানুষগুলো যারা কিছু গিফট করে খুবই ভালো লাগে, আর যারা গিফট পাঠায় না তাদের জন্য দোয়া করি, যারা পাঠায় তাদের জন্য দোয়া করি, সবাই যেন সুস্থ থাকে এই প্রত্যাশা। আসলে যেখানে শুটিং করতেছে জায়গাটা আমি আগেও এসেছি, চিনি, আর সেখানেই যাব। এটা হচ্ছে বিদেশি লিচু গাছ, ওই কাকরোলে অত কিন লম্বা হয়, আর মিষ্টি, লিচুর চাইতেও বেশি মিষ্টি।
বিদেশ থেকে আইছি।
না, এটা হচ্ছে ঢাকা গাজীপুর থেকে, বিদেশ থেকে এক দর্শক আসলে অর্ডার দিয়েছিল। এটা তুলে দাও কাঁধে। ও আহ প্রিয় দর্শক, এই যে এই দাদা বাদিস নে, এই যে উস্তাদের জন্য কাঁধে করে নিয়ে যাচ্ছি, যত কষ্ট আমার। হ্যাঁ, উস্তাদ নাকি এই বাগানের ভিতর শুটিং করতেছে, সেখানে নিয়ে যাব। হ্যাঁ,
বাতাস কর সখী,
মাথায় পানি ঢাল তোরা, বাতাস কর বাতাস কর বাতাস কর সখী।
আরে বাতাস কর। এ কি ওস্তাদ,
এবার কিরা
কি ব্যাপার?
এ আবার কি ওস্তাদ, গাছ নিয়ে ঢুকে পড়ছে ভিডিওর মধ্যে ওস্তাদ।
গাছ নিয়ে এসে কন্টেন্টের মধ্যে ঢুকে পড়ছেন ভাই, এটি কাজ
আরে যে কামরুল ভাই যে
গাছ দেবো, গাছ
করিয়ে আবার কি কয়?
দেখছে,
লোকে বাঁশ দেয়, আমি গাছ দেবো।
আরে গাছ তো ভালো জিনিস।
ও মানে বুঝা, গাছকে ওস্তাদে পুরস্কার দিবেন নাকি উপহার দিবেন?
ও আগে না বাবু নাকি আমার
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ না,
দাঁড়া,
কি বাবা, গাছে তো সেই ওজন উস্তাদ।
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা
আস্তে আস্তে আস্তে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই গাছটা ঘুরন তো একটা জিনিস দেখতে জানি। দেখি দেখি ঘুরুন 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 ঘুরুন।
আমার নাম লেখা আছে।
উস্তাদ মনে হচ্ছে গাছ থাকে মেলা দূর থেকে আইছে মনে হচ্ছে।
এই সুন্দরবন কুরিয়ারে আছে, এটা বাঘের ছবি কে?
হ্যাঁ, বাঘের ছবি আগে প্রথমে ওই হচ্ছে গা টাইগার কোম্পানি পেলে না আছে, তারপর ওখান থেকে সুন্দর করে আছে, তারপর আবার আমার কাঁধে আছে, তারপর একটু সিএনজি পিরায় গাড়িতে।
ও এনে লেখা আছে
গাছের তো ভাগ্য ভালো উস্তাদ, পেলে না আমরা উঠে পেলে না, গাছ উঠে গেল।
হ্যাঁ সেইটাই তো চিনতে পারতেছি।
যাই গাছের ইতিহাস একটু শুনি আমরা নাকি।
তুই শুয়ে বলো গাছের বার
গাছ পেলে না দেহা লাগবে না, গাছের গোড়ায় মাটি নাকি পাথর,
হ্যাঁ সেই বাত,
পাথর।
সেই জন্যই তো এতবার দেখতেছি তো আমি।
হ্যাঁ হ্যাঁ উস্তাদ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আচ্ছা একটু ভাঙিয়ে শুনি। হ্যাঁ বিষয়টা কি? ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক।
কি গাছ,
চাচা ভালো আছে? ভাই ঈদ মোবারক ভাই, ভালো আছে।
দেখছেন একটা জলজান্ত একটা যুবক ছেলে চাচা বানা,
মানে চাচা ঈদ পাবো তো, চাচা ভালো আছে, ঈদ মোবারক।
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
তাই কয়।
গাছটা তো ভাল লাগলো,
এ নাতি সওয়াল ভালো আছিস?
সেই সুন্দর আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কথা আছে কি, দর্শকের উদ্দেশ্যে বলি
হ্যাঁ
এই যে
ও ক্যামেরা আছে
অবশ্যই অবশ্যই।
কথা তো পেছান যাবে না, টেনশন আছে, গাছ পেলে না এসে গাছের গোড়ায় পাথর।
খেয়াল করিনি।
কথা শোন, কথা
এই যে কথা পেছান যাবে না, ওই যে ছোট সাল বলে পেশাব যাবে ক্লিয়ার না, ওইরকম কথা কওয়া লাগবে, ক্লিয়ার কথা বোঝা লাগবে।
হ্যাঁ
কবে দেখছিস কব না, চাইটি ধরেছিস আমাক। উস্তাদ, আমাদের পাবনা জেলার সন্তান, মালয়েশিয়া প্রবাসী, পার্শ্ববর্তী থানা, উনি আপনার জন্য দুইটা বিদেশি রামভুদা গাছ পাঠিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কি
বুঝলে?
রামবুদা।
রাম হেডি হেডি কি?
উস্তাদ ভয় কে বহ কে?
না না, এটা একটা ফলের নাম,
ও
ও আমি না
আমি শুনছি আর কি, তবে গাছটা আমি দেখিনি।
ঠিক আছে, তাও বাঁচা গেল। আমি বলছি উস্তাদ বকতেছে।
না না না, বকেনি।
আচ্ছা জায়গা ওটি বাংলাদেশের লোক বলে লিচু,
লিচু।
হ্যাঁ লিচু।
মালয়েশিয়ান যে লিচু আছে, আসলে আমাদের বাংলাদেশি কাকরোলে অতবারটা, ওই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
লিচু গাছ আমাকে দুইটা পাঠিয়েছিল, আমি বাসায় দুইটা লাগাইছি, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো এই দুইটা আপনার জন্য পাঠাইছে।
আলহামদুলিল্লাহ, বাহ সুন্দর।
বাহ,
এটা বড়, একটা বড় আর একটা ছোট।
বাহ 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 বাহ,
তো এটা হচ্ছে গিয়ে আসলে মালয়েশিয়া থেকে আসেনি, মালয়েশিয়ার গাছে এখন চাষ হচ্ছে ওই ঢাকা ওই গাজীপুর, সেখান থেকে অর্ডার দিয়ে ভাইজান আমার আপনার জন্য পাঠিয়েছে।
হুম হুম হুম
বাহ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
তো এই গাছটা লাগানোর মতো প্রথম এতক্ষণ গর্ত করবেন, এক হাত গর্ত করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এক হাত।
হ্যাঁ, এক কথা করছিস
ও আচ্ছা,
না
নি কে?
না, চাচা কইছে যে প্রথমে, ওই জন্য তো
গর্ত তো করাই লাগবে না করে।
মন খারাপ বিয়ের আগে
ও মন খারাপ।
দুলে ভাই কবে
আমার শালের বিয়ে হয়ে গেছে রিয়ার, আর দুলু ভাই কবের পাচ্ছে
ও তাহলে ঠিক আছে।
ওই যে শালীর নাম তুলছে, এখন হ্যাপি হ্যাপি লাগতেছে।
জাগা। এই এক হাত
কন কন।
হ্যাঁ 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 করলাম।
গর্ত করবা, এক হাত গর্ত করি ওই যে মাটিটা হবে, ওই মাটি আবার ছাই মিশিয়ে পানি
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
দিয়ে প্যাক প্যাকে করবা, কাদা বানা।
হ্যাঁ মানে কাদা বানান লাগবে।
তার হাফ হাফ হাত হচ্ছে গিয়ে কেদো দিয়ে দাবা দিবেন,
কানা বানানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাবা দিয়ে সাথে ওই ভিতর লয় লয় করে বসা দিয়ে সাথে মাটি দিয়ে শিলে খুঁটি দিয়ে গাড়ি দিবেন।
ও
প্রতিদিন দুই তিনবার পানি ছিটিয়ে দিবেন, গাছ আলহামদুলিল্লাহ হয়ে যাবে।
তাই।
আর এই গাছটা মন করেন না যে আমার জায়গা নেই যে আমি লাগাবো ঝাপড়া হয়ে যাবে, এই গাছটা আগে উপরে উঠে যায়, উপরে উঠে যায় যে হচ্ছে পিস ফলের গাছ আছে, পিস ফলের গাছের মতো উপরে ঝাপড়া হয়ে একদম ঝোপায় ঝোপায় ধরে,
হুম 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 ও
ও সুবিধাও আছে গাছে।
সুন্দর, মানে মানে অল্প জায়গাতেই গাছটা না
অল্প জায়গা উপরে উঠে যায়। এই জন্য উস্তাদ,
ও আচ্ছা আচ্ছা,
ভালো সুন্দর।
তো উস্তাদ একটু আপনার হাতে উপহার দিয়ে দিই,
সুপারি গাছের মতো আর কি। ধরবো আমরা
ধরলে ভালো হয়।
না না উস্তাদ উস্তাদ ধরলেই ভালো। সুন্দর গাছের কিন্তু ওজন।
ধর উসুকার। হ্যাঁ হ্যাঁ উস্তাদ,
বাহ
বাহ বাহ বাহ,
সুন্দর।
হ্যাঁ
উস্তাদের ভাগ্য অনেক ভালো, একটা লিচু গাছ
তাহলে।
আচ্ছা এখন একটু নিচে
উপহার পাইছে।
নিচে না ভাই।
নামাই, নিচে নামাই।
তো উস্তাদ ওই যদি মনের এক উপহার দিতাম, ওই মনের একটা গান শোনাতো, কিন্তু আপনি এখন যদি একটু
হ্যাঁ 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 হ্যাঁ
উস্তাদ মানুষ বুঝছি উস্তাদ কি কইছে।
বুঝছি ওস্তাদ, খালি মুখে যাবেন না, দোতারাও যেহেতু কাছে আছে,
তো যাই হোক আসলে
তাহলে একটা
আমরাও আছি।
আমাকে উপহার দেন না দেখে আমি গান গাবো লয় ভাবছেন।
একটা শুভেচ্ছা জানা দেন।
তো যে ভাই এই উপহারটা আমার জন্য পাঠিয়েছে, আসলে কি বলবো, এটা আমার জন্য উপহার না, মানে এক সাগর ভালোবাসা।
তাকে আগে ধন্যবাদ দিই,
হ্যাঁ,
হ্যাঁ তাই তাই ওস্তাদ,
স্মৃতিস্বরূপ এক সাগর ভালোবাসা।
ঠিক আছে, এটা উপহার না, এক সাগর ভালোবাসা পাঠিয়েছে।
হুম,
আসলে ভালোবাসার তো কোনো বিনিময় মানে কোনো মূল্য হয় না, তাই না?
মূল্য হয় না। ঠিক ঠিক ওস্তাদ,
তো আসলে কি বলবো, বৃক্ষরোপণ এটা কিন্তু আমাদের গাছ দেশের বিশাল একটা মানে
মানে
হ্যাঁ
হ্যাঁ পরিবেশ বাঁচান, হ্যাঁ বিশাল একটা ব্যাপার স্যাপার।
গাছ লাগান পরিবেশ বাঁচান, একটা স্লোগান আছে, জাতীয় স্লোগান।
জি
তো যাই হোক, আসলে আমার ভাইজানের জন্য আমি একেবারে মন থেকে দোয়া করতেছি, ঠিক আছে? তো ছোট্ট করে একটু দেখি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনির তুমি একটু বিট বক্সটা নিয়ে এসো যাও।
জি উস্তাদ,
আমি না হয় বাজাই গিয়ে দিই, আমি বাজাবো।
আমি আগে দিলাম, আমি আগে দিলাম ওস্তাদ।
আপনি পারবেন না, কামারের কাম যে কুমার করবি আসেন।
দয়ালে গুরু রে মানালিশের জায়গা
ওহো
আমার মুখ দেখে দুঃখ চিনে নেবে, এমন বান্ধবেই হবে নাই হায় রে মানালিশের জায়গা ছায়া দেখে
ওহো
বেলুন মিউজিক একটু দে,
জড়াইয়া যায় ওরে মুর্শিদ জড়াইয়া যায়, পাতা ছিদ্র হইয়া রোদ্র লাগে, এই নালিশ কারে জানাই হায় রে মানালিশের জায়গা দয়ালে গুরু রে মানালিশের জায়গা না।
দা মিউজিক।
তো ভাই আসলে কেবলই মানে খানা খায় উঠেছি তো গানটা
বেলুন মিউজিক
ও খাইছেন না?
গাওয়া,
প্রিয় দর্শক, আসলে গানটুক নেওয়ার উদ্দেশ্য কি, উস্তাদ শুধু গান শেখায় না, গান কিন্তু নিজেও গায়, এই জন্য
গায়।
ওই জন্য তো উস্তাদ।
আসলে নিলাম। তো
হ্যাঁ অল্প একটু আর কি শোনাইলাম, তবে মানে খাবার খাইছি তো যার জন্য গানটা গা খুব আরাম পাইলাম না,
আলহামদুলিল্লাহ, দোয়া করে আপনি সুস্থ থাকেন, মনের তোমার সুস্থ থাকবে সব সময়।
হুম অবশ্যই
আর চাচা শান্ত
হ্যাঁ ভাইয়া।
চাচা
ও দেখ তো তাহলে সম্পর্ক
সম্পর্ক ঘুরে ফেলায়।
ঘুরে ফেলাইছে।
এত ফাঁক হয়ে গেল। আচ্ছা আঙ্কেল ভালো থাকে। আর এই যে শোনেন, এই গাছটা যাই দিছে তাক বেশি বেশি ধন্যবাদ। কিসের জন্য? ওস্তাদ এক দিছে, ওস্তাদকে আর একলা ফল খাবার পারবে,
না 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 তা তো খাবো না।
না,
আমরাই তো যা গাছের ফল পারবো।
এই উস্তাদ সকলে ফল খাচ্ছে না, উস্তাদ কি একা বাজি শোনাচ্ছে, সকলে শোনাচ্ছে।
হ্যাঁ না তাই তাই।
এই জন্যই তো ভবিষ্যতে যদি বাইসে থাকে, যদি বিয়ে করি, বউ সবাই না কব যে আমার এইটা উস্তাদ ছিলি,
ঠিক আছে উস্তাদ,
হ্যাঁ
এই যে ফল গাছ আসো খাবি রয়েছি।
এই যে ফল গাছ, যাই গাছটা আল্লাহ বাঁচায় রাখুক, তার স্মৃতিটা যেন মনে থাকে সারা
সেইটাই।
জি ঠিক আছে, সবাই সুস্থ
জীবন।
তো
থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
এই।
মোবারক।